শীতের সকালে সকাল সকাল গিয়েছিলাম রেলওয়ে স্টেশনে। সো কি করেছি কি না করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আলাইকুম, welcome to my new vlog video. অনেকদিন পরে হচ্ছে আপনাদের সাথে একটা সুন্দর ভ্লগ আপলোড দিতেছি। তো এখন বাজে সকাল পাঁচটা চৌত্রিশ, দেখতেই পেয়েছেন অনেক ভোর সকাল। সো অনেকেই ঘুম থেকে উঠছে না, যেমন আমার হাজব্যান্ড। তো যাই হোক, আমি উঠে গিয়েছি, যদিও আমি এত সকালে উঠি না। আর যেহেতু আজকে ঘুরতে যাব, তো ভাবলাম যে আজকে সকালবেলায় উঠি। আসলে এটা ঘোরা না, তো বাকিটা দেখতেই পারবেন। অনেক ভোর ছিল, দেন আস্তে আস্তে সকাল হয়ে গিয়েছে। আসলে ভোরবেলা ওঠার মজা আলাদা, বাট আমরা তো উঠি না। তো যাই হোক, আমরা হেঁটে হেঁটে এখন চলে যাচ্ছি রেলওয়ে স্টেশনে। সো আম্মু আর দাদু যাচ্ছে, তো তাদেরকে আমরা আগায় দিতে যাচ্ছি। আর তার সাথে সাথে শীতটাকে একটু উপভোগ করতে যাচ্ছি, যদিও শীত এখনও অনেক পড়ে নাই।
পুরো ভাবলাম যে যেহেতু আম্মু যাচ্ছে, আম্মুকে একটু আগায় দিয়ে আসি, তার পাশাপাশি একটু ঘুরে আসি। তবে এখানে অনেক কাহিনী হয়েছে, সামনে আমি বলতেছি। তারপরে এই তো আম্মু আর দাদুকে হচ্ছে বসায় দিলাম তাদের সিটে। তো তারপরেই তো আমরা নেমে গেলাম, এখনই ট্রেন ছেড়ে দেবে। তো ট্রেনের যে সাউন্ডটা, এটা আমার কাছে বেশ ভালো লাগে। অনেকেরই পছন্দ, বাট আমার কাছে অনেক বেশি পছন্দ।
জানি না কোন কোন জেলার বা কোন কোন শহর বা আর কি বলা যেতে পারে, মানে রেলওয়ে স্টেশন কার কার জায়গায় মানে কতটা সুন্দর, বাট আমাদের কিশোরগঞ্জে হচ্ছে রেলওয়ে স্টেশনটা অনেক বেশি সুন্দর। তা আমি মনে করি আসলে সবারটা সবার কাছে সুন্দর, এটা আমি সবসময় মানি। তারপরও কেন জানি আমার আমার এটা বেশি ভালো লাগে। তারপর ওই বাজিতপুরের রেলওয়ে স্টেশনটাও ভালো লাগে। তো যাই হোক, আর কিছু না বলি। তো এখানে দাঁড়াইছিলাম হচ্ছে আম্মুকে একদম লাস্টের আগেরটার মধ্যে হচ্ছে উঠাই দিয়ে আসছি। তো এখন খুঁজতেছিলাম। তো ট্রেনটা কিন্তু অনেক বড়। আসলে আমরা মনে করি যে ট্রেন অনেক বড়, আহামরি এত বড় না। আজকে একদম সবটা দেখলাম, দেখছি আগেও অনেক, তারপরেও আজকে আনুম অনুমান করলাম। এই তো দাদু আর হচ্ছে আম্মু চলে যাচ্ছে। এখানটায় আমার মানে কষ্ট লাগছে না, কারণ দুদিন পরে আবার চলে আসবে। তো যাই হোক, হঠাৎ করে নানু বাড়িতে যাওয়ার কারণ হচ্ছে আমার নানু চলে যাচ্ছে হজে। অবশ্যই সবাই দোয়া করবেন, উনি যেন সুন্দরভাবে যায়া হচ্ছে আসতে পারেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা স্টেশন গিয়েছি। এত সকাল সকাল এক কাপ চা খাবো না, এটা তো কখনোই হয় না, তাই না?
পরে তো দুইজনে দুই কাপ চা নিয়ে নিয়েছি। এখানে দেখেন কি অবস্থা, বাকিটা ইতিহাস। তারপরে তো খুব মজা করে চা খাচ্ছিলাম। আসলে সকাল সকাল ঘুম থেকে উঠে অন্য কিছু না খেয়ে এক কাপ চা খাইতে যে কতটা ভালো লাগে, এটা মানে বলে বোঝানোর মতো না। তো যাই হোক, বড় লোকরা তো হচ্ছে ঘুম থেকে উঠেই মুখ না ধুয়ে হচ্ছে কফি খায়, বাট আমরা মুখ ধুইয়া আমরা হচ্ছে চা খাইতে গিয়েছিলাম। তারপরে এখানে তো একটু একটু ফাজলামি করতেছিলাম। স্টেশনে আমার অনেক ভালো লাগে একটা জিনিস, সেটা হচ্ছে সকালবেলা গেলে দেখতে পাওয়া যায় যে পাখির কত সুন্দর কিচিরমিচির আওয়াজ।
তারপরে এখানে দেখতে পাওয়া যায় অনেকে ব্যায়াম করে, বাট এটা দেখে আমার কেন জানি মনে হলো যে আমিও একটু ব্যায়াম করি। আসলে এটা অনেক হাস্যকর। আচ্ছা যাই হোক, অনেকক্ষণ দাঁড়ানোর পরে তারা কিভাবে করবে না করবে ওইটাই ভেবে পাচ্ছিলাম না, বাট আমার অনেক বেশি হাসি পাচ্ছিল যদিও তাদের মতো ব্যায়াম করতে করতে। বাট আমার হাজব্যান্ড বলতেছিল যে তুমি ব্যায়াম করো।
তারপরেই তো দুই একটা ব্যায়াম করে আমার কষ্ট লেগে গিয়েছে, আসলে বেডি মানুষ।
তারপরেই তো দেখেন কত সুন্দর একটা জায়গা, সেটা হচ্ছে এই গাছটা আর এই ভাঙা ঘরটা আমার কাছে বেশ ভালো লাগে।
মূলত আমাদের কিশোরগঞ্জের স্টেশনটাকে এই দুটাই হচ্ছে ফুটে তুলেছে। তারপরেই তো সারা স্টেশন খুঁজে ভাপা পিঠা পাই না, বাট এখানে পেয়েছিলাম।
হুম।
অ্যান্ড then শীতের পিঠা খেয়ে ফেলেছি।
গাইস, আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গিয়েছে স্টেশন। টাটা।